হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আজকে একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম, যেটা থাম্বনেল টাইটেল দেখে অনেকে বুঝে গেছো। তো যাই হোক বন্ধুরা, আজকের টপিকটা হচ্ছে আমাদের কাচের চুড়ি পরা নিয়ে। তো অনেক বন্ধুরা আমাকে কিন্তু কমেন্ট করেছে যে দিদিভাই কাচের চুড়ি কেন পরছে শ্রাবণ মাসে, তো সেটার জন্যই আজকে আর টপিকটা আর কি। আর কেন পরছে এক নম্বর, দুই নম্বর হচ্ছে সবাই কি পরতে পারে, এটাও কিন্তু তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো। তো যাই হোক বন্ধুরা, চলো তোমাদের যে কাচের চুড়ি কেন পরে আর কারা কারা পরতে পারে কারা কারা পরতে পারে না সেটা নিয়ে তোমাদের আজকে জানাবো সেই বিষয়টা। তো ফার্স্টে বলি, এটা হচ্ছে আমাদের ভোলে বাবার জন্ম মাস, শ্রাবণ মাসটা ভোলে বাবার জন্ম মাস। আমাদের আগামী সোমবার দিন হলো প্রথম জন্মদিন ছিল আমাদের ভোলে বাবার। আজকে হচ্ছে বৃহস্ বুধবার, সরি বুধবার। তো সোমবার, প্রথম সোমবার কিন্তু অনেকে করেছে, তো আমার করা হয়নি আমার একটু প্রবলেমের কারণে। তো যাই হোক, কাচের চুড়িটা পরে যারা হচ্ছে বিবাহিত, মানে বিবাহিত মহিলা মেয়ে, তারাই কিন্তু কাচের চুড়িটা ধারণ করতে পারে। অতএব যারা যাদের বিয়ে হয়নি তারা কাচের চুড়ি পরতে পারে না, এরকমটা অনেকের ধারণা, এটা কিন্তু ভুল। যাদের বিয়ে হয়েছে তারা তো পরতেই পারে স্বামীর লক্ষণে, মানে আমরা তো স্বামীকে ভোলে বাবা ভাবি অনেকেই। আর যাদের বিয়ে হয়নি তারা পরতে পারে না, এটা হচ্ছে ভুল, কারণ তারাও পরতে পারে। দেখো আমাদের হচ্ছে শরীরের দিক থেকে হচ্ছে আমাদের স্বামী হচ্ছে ভগবান ভাবি, আর আমাদের আত্মার আত্মা পরম আত্মা যিনি, তিনি হচ্ছেন মহাদেব স্বয়ং। তো আমাদের মানে পরম স্বামী, পরমাত্মা পরম স্বামী হচ্ছেন আমাদের মহাদেব। তো সেক্ষেত্রে যাদের বিয়ে হয়নি তারা অবশ্যই ভোলে ভোলেনাথের নামে পড়তে পারে, কোনো সমস্যা নেই। তো যাই হোক, যাদের বিয়ে হয়েছে তারাও পড়তে পারে, যারা বিয়ে হয়নি তারাও পড়তে পারে। তো যারা ভোলেনাথকে জল ঢালছে, যারা ভোলেনাথের ভক্ত, তারা তো অবশ্যই পড়তে পারে। কিন্তু কাচের চুড়িটা পরার কিছুটা নিয়ম আছে। যেমন ধরো, কাচের চুড়িটা তুমি যদি ধারণ করো, সেক্ষেত্রে তুমি যেদিন থেকে কাচের চুড়িটা ধারণ করবে সেদিন থেকে তোমার একদম নিরামিষ খেতে হবে, তবেই কিন্তু তুমি ফলটা লাভ পাবে। অতএব তুমি এই যে সবাই পরছে কাচের চুড়ি, সেখান থেকে তুমি যেমন তেমনভাবে কাচের চুড়িটা পরে নিলে, মানে দেখার শো না, সেরকম পরো না, এরকম পরলে কোনো কাজ হবে না, অতএব উল্টে খারাপ হতে পারে। তো আমি দেখো পরিনি, কারণ আমার একটু প্রবলেমের কারণে আমি নিরামিষ খেতে পারবো না, আর আমার একটু প্রবলেম ছিল সেই কারণে আমি পরিনি। তো যাই হোক, তবু আমি অনেক মানি। আর ফার্স্ট হচ্ছে বলি, এই মাসে পরে কেন? এই মাসে হচ্ছে আমাদের ভোলে বাবার জন্মদিন। আমাদের মা পার্বতী মা পার্বতী হচ্ছে এই একটা মাস আমাদের ভগবান মহেশ্বরের নামে ধ্যান করেছিল। সেখানে পরেছিল সবুজ রঙের বস্ত্র, সবুজ রঙের চুলের যে ইয়েগুলো হয়, মানে প্রকৃতির যে জিনিসগুলো সেইগুলো দিয়ে সবুজ রঙের যেগুলো হয় না আমাদের প্রকৃতির জিনিসপত্র, আগেকার দিনে ভগবান যেগুলো ধারণ করতো, হাতের কঙ্কন সব কিছু এ টু জেড আমাদের মা পার্বতী যেগুলো পরেছিল সব সবুজ রঙ। সবুজ হচ্ছে আমাদের একটা সৌন্দর্যের প্রতীক, সাথে হচ্ছে সবুজ হচ্ছে আমাদের সবুজ জিনিস পরলে সংসারে আয় উন্নতি হয়, সাথে সবুজ জিনিসে হচ্ছে যদি কোনো রকম মানে তোমার খারাপ ইয়ে থাকে সেটাও নাকি ফাড়া ফাড়াটারা থাকে সেটাও কেটে যায়। তো সবুজ হচ্ছে একটা আমাদের মানে সব দিক থেকে ভালো রং। তো সেক্ষেত্রে আমাদের মা পার্বতী পরেছিলেন সবুজ রঙের হচ্ছে কঙ্কন, সেই কারণে আমরা সবুজ রঙের কাচের চুড়ি পরি, অন্য কিছু তো পরতে পারি না, সেই কারণে সবুজ রঙের কাচের চুড়িটা পরে আমরা ভোলানাথকে সন্তুষ্ট করি, ভোলানাথের মানে মনোরঞ্জন করার চেষ্টা করি। আর দেখো ভোলানাথকে তো আমরা সবাই ভালোবাসি, তাই না? ভগবান দয়াময় তো সবার, কিন্তু সবাইকে উনি ভালোবাসেন, কিন্তু আমরা মানে মন থেকে ওইটাই করি আর কি। তো যাই হোক, এটাই বলার ছিল। সবুজ চুড়ি সবাই পরতে পারে, সাথে পরলে কি হয় সেটাও তোমাদের জানিয়ে দিলাম, আর কেন পরবে সেটাও জানিয়ে দিলাম, কেন কারা কারা পরতে পারবে সেটাও জানিয়ে দিলাম। আশা করি তোমাদের সবটা ক্লিয়ার করতে পেরেছি। তো যাই হোক, এইভাবে তোমরা পালন করো। আর দেখো এই মাসটা না সবাই পড়ছে, কিছু কিছু মানুষ আছে দেখা দেখি করে, দেখা দেখি চাষ দেখা দেখি বাস, সেরকমটা করো না, এরকম করে কোনো লাভ নেই। অতএব তোমরা যদি পারো করো, না পারলে পড়ো না। এই যে আমি দেখো পড়িনি, আমার পড়া হয়নি সেই কারণে পড়িনি, একটু প্রবলেমের কারণে। তো যাই হোক, ভিডিওটা এতটুকুই রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আজকের মতন সবাইকে টাটা বন্ধুরা। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দেবেন। আজকের মতন টাটা, বাই।